জীবনের চাওয়া কমিয়ে দিলেই জীবনটা অনেক সুখের হয়। যত চাওয়া কম তত জীবন সুখী। আজকে রান্না করলাম কালো বেগুন দিয়ে লইট্যা শুটকি, পাতাকপি ভাজি। আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমিও আছি আল্লাহর রহমতে ভালো। রান্নার জন্য সব কিছু কেটে প্রস্তুত করে নিলাম। আজকে কালো বেগুন দিয়ে লইট্যা শুটকি রান্না করব। শুটকিটা গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম। সব কেটে নিয়েছি। আর পাতাকপি ভাজি করব। চুলায় কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সরিষার তেল, শুটকি। এটাকে কিছুক্ষণ ভাজবো। পাতাকপিটা একটু ভাপ দিয়ে নেব। আরেক চুলায় বসিয়ে দিলাম পাতাকপি। শুটকিটা লাল হয়ে গিয়েছে। পেঁয়াজ, মরিচ, টমেটো দিলাম, লবণ, হলুদের গুঁড়া। শুটকিটাকে একটু ভুনা করে নিচ্ছি। সামান্য পানি দিলাম। এটা একটু সেদ্ধ করে নেব। এদিকে পাতাকপি সেদ্ধটা হয়ে গিয়েছে। আমি পাতাকপি সেদ্ধ করেই পরে তেলে দিই। শুটকিটা কিছুটা ভুনা হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো বেগুন। কালো বেগুন দিয়ে এই শুটকিটা মজা লাগে অনেক। বেগুনটা তাড়াতাড়ি হয়ে যাবে, সেজন্য আগে শুটকিটাকে ভুনা করে নিয়েছি। এর মাঝে কোনো পানি দিব না, ঢেকে দিলাম।
পেঁয়াজ ভেজে নিয়েছি, পাতাকপি দিলাম। পাতাকপি হয়ে গেছে, দিয়ে দিলাম জিরার গুঁড়া।